দুই বাংলা এক করার জন্য সঙ্গীত, তাদেরকে যে কমিটি করে জাতীয় সঙ্গীত নতুন করে তৈরি করা উচিত।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা মন দিয়ে শুনি না, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়।
জাতীয় সঙ্গীত কখনো পরিবর্তন করা যাবে না, এটা জন্মসূত্রে পাওয়া।
আমি একটা কথা বলি, আমাদের দেশ কোনোদিনই পরিবর্তন হবে না। এটা খুব দুঃখ নিয়ে বললাম, আমাদের বাংলাদেশ কোনোদিন পরিবর্তন হবে না।
জাতীয় সংগীত পরিবর্তন হলে উপদেষ্টাদের টেনে হিচড়ে নামানো হবে। উপদেষ্টা আসিফ ও নাহিদকে নিয়ে একই বললেন সমন্বয়ক রাফি।
যারা আছে আপনাদের সাধারণ শিক্ষার্থী, যেটা ডিভাইড হয়ে গেছে সেটা আপনারা নিজেরা বসেন, বসে আলোচনা করেন।
এখন বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দু আমার সোনার বাংলা জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে, এটার মধ্যে রয়েছে বড় ভুল। জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে বেশি করে। জাতীয় সংগীত পরিবর্তনের বিষয় নিয়ে অনেক জায়গায় মারামারিও হয়েছে। এই ইস্যু নিয়ে বেশ নীরব ছিলেন উপদেষ্টা আসিফ ও নাহিদ। এবার উপদেষ্টা আসিফ ও নাহিদকে কড়া বার্তা সমন্বয়ক রাফির। তিনি বলেন, বসে বসে গরুর মাংস খাওয়ার জন্য আপনাদের উপদেষ্টা বানানো হয় নাই, শুধু নিজের চাহিদার দিকে নজর দিলে হবে না, জনগণের চাহিদা নিয়েও আপনাদের ভাবা উচিত। জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে মানুষের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে, অনেক জায়গায় মারামারিও হয়েছে, কিন্তু আপনারা দেখলাম এ বিষয়ে আপনারা বেশ নীরব। এই ইস্যু নিয়ে আপনাদের অবস্থান পরিষ্কার করা উচিত এবং জনগণের আকাঙ্ক্ষাকেও আপনাদের মূল্যায়ন করা উচিত। মনে রাখবেন, আমরা আপনাদের উপদেষ্টা বানিয়েছি, আবার টেনে হিচড়ে নামাতেও পারবো। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, উপদেষ্টা আসিফ ও নাহিদকে জাতীয় সংগীত পরিবর্তন না করার জন্য এ বিষয়ে সতর্ক করেছেন সমন্বয়ক রাফি। তাই জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য।